হে আমার রব, হে আল্লাহ, আমার হৃদয়টা আজ আপনার সামনে আপনার অসীম ক্ষমতা নিয়ে নত জানু। আমি সেই বান্দা যে আপনার কাছে মিনতি জানিয়েছিল, আমাকে এমন নিয়ামতের চোখ দিন যা দিয়ে শুধু আপনার দান দেখতে পাই। আমি জানি আমার প্রতিটি নিঃশ্বাস আপনার দয়ার সাক্ষী, আপনার ফয়সালা ছাড়া আমার জীবনে কিছু ঘটে না। আমার রব, জীবনের সবচেয়ে বড় অলৌকিকত্ব হল আমার সন্তান। আমি যখন তার নিষ্পাপ মুখের দিকে তাকাই তখন আমি ভুলে যাই এই দুনিয়ার সব চিন্তা, সব হিসাব। আমি তখন কেবল দেখি আপনার কুদরতের চূড়ান্ত প্রকাশ। সামান্য এক ফোঁটা পানি থেকে আপনি এত নিখুঁত ডিজাইন কিভাবে তৈরি করলেন? তার ছোট্ট নিঃশ্বাস, তার হৃদয়ের স্পন্দন, সবকিছুই প্রমাণ করে আপনার ক্ষমতা সীমাহীন। এই উপলব্ধি আমার হৃদয়ের অহংকারকে চূর্ণ করে দেয়। আমি ভাবি যে রব এত নিখুঁতভাবে সৃষ্টি করতে পারেন, তার রিজিকের চিন্তা করে কেন আমি অস্থির হব? এই শিশু আপনার দেওয়া এক অগণিত নিয়ামত ও এক বিশাল আমানত। আমি ভয় পাই যদি এই আমানত রক্ষায় আমি ভুল করি। হে আল কাদির, হে আল মুছাওয়ির, আমার এই উপলব্ধি আপনি কবুল করুন। আমার সন্তানকে আপনি আপনার বান্দা হিসেবে কবুল করুন। আমার জীবনের শেষ আমল পর্যন্ত যেন এই কুদরত আমার ঈমানকে আরো মজবুত করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমাদের এই প্রশান্তির আয়োজনে আপনাকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমরা আজ আমাদের এই আধ্যাত্মিক সফরের দুইশত সতেরোতম পর্ব নিয়ে উপস্থিত। আমরা আজ ইমানের সেই মূল ভিত্তিকে নিয়ে কথা বলবো যা প্রতিটি পিতামাতাকে তাদের জীবনের সবচেয়ে বড় আমানত ও নিয়ামতের প্রতি কৃতজ্ঞ করে তোলে। তা হল আল কুদরাত, সৃষ্টির অলৌকিকত্বে আল্লাহর ক্ষমতা। আপনি যদি আমাদের এই সফরের নতুন সঙ্গী হয়ে থাকেন, তবে আমরা বিশ্বাস করি প্রতিটি কথা, প্রতিটি স্মরণ হৃদয়ের মরচে পড়া দাগগুলোকে মুছে ফেলতে সাহায্য করে। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে চান, আমাদের ব্লগে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিন। আজই ভিজিট করুন আমাদের website triple W dot Ummah Kantho dot com. আজকের এই মোনাজাতটি সেসব বান্দার জন্য যারা জানেন সন্তান হলো আল্লাহর পক্ষ থেকে আসা এক জীবন্ত অলৌকিকত্বের প্রমাণ। প্রথম অংশ, কুদরত, সৃষ্টির অলৌকিকত্ব ও অহংকারের পতন। সন্তানের জন্য কিভাবে আল্লাহর অসীম ক্ষমতা ও নিয়ামত প্রকাশ পায়, এই উপলব্ধি কেন অহংকার দূর করে। কুদরত, ডিজাইন ও জীবন।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, তোমাদের সৃষ্টিতে এবং তিনি যে জীবজন্তু ছড়িয়ে দিয়েছেন তাতেও দীর্ঘ বিশ্বাসী সম্প্রদায়ের জন্য নিদর্শনাবলী রয়েছে। সূরা আল-জাছিয়াহ আয়াত চার। সন্তান হল সেই নিদর্শনাবলীর চূড়ান্ত প্রকাশ। আপনি যখন তার ছোট্ট আঙুল, তার কণ্ঠস্বর বা তার হৃদয়ের স্পন্দন দেখেন, তখন আপনি বুঝতে পারেন আপনার তৌফিক ছাড়া এই অলৌকিকত্ব সম্ভব ছিল না। এই জ্ঞান আপনার ইমানকে মজবুত করে। অহংকারের পতন। একজন মানুষ যতই জ্ঞানী বা ধনী হোক না কেন, সে একটি ছোট্ট নিঃশ্বাস তৈরি করতে পারে না। এই উপলব্ধি আপনার সব অহংকারকে চূর্ণ বিচূর্ণ করে দেয়। আপনি সাজদায় মাথা রাখেন কারণ আপনি জানেন আপনি কেবল তারই বান্দা। নিয়ামতের চোখ। আপনার এই চাওয়া শুধু আপনার নিয়ামত দেখতে পাওয়া, সন্তানের মুখের দিকে তাকালেই পূর্ণ হয়। তার হাসি, তার সুস্থতা, তার ঘুম, এসবই আপনার রবের অবিরাম দয়ার সাক্ষী। দ্বিতীয় অংশ, আমানত, রিজিক ও লালন পালন। সন্তান কেন আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমানত? এই আমানত কিভাবে রিজিকের তাওয়াক্কুলকে গভীর করে? আমানত শেষ দিনের সাক্ষী। সন্তান কেবল আপনার বংশধর নয়, সে আপনার জীবনের আমানত, আপনার শেষ আমলের সাক্ষী। আপনার প্রতিটি কাজ, প্রতিটি কথা, সবকিছুই সে শিখছে। এই আমানত রক্ষার দায়িত্ব আপনার জান্নাতের পথের প্রধান অংশ। রিজিকের তাওয়াক্কুল। সন্তানকে জন্ম দেওয়া মানেই রিজিকের চিন্তা করা নয়। আপনার রব যিনি তাকে সৃষ্টি করেছেন, তিনি তার আসমানি রিজিকেরও ব্যবস্থা করে রেখেছেন। এই বিশ্বাসই আপনার হৃদয়ের সকল চিন্তা দূর করে দেয়। এই তাওয়াক্কুল আপনার সবরকে শক্তিশালী করে। কালবুন সালিমের দায়িত্ব। সন্তানের মুখের দিকে তাকিয়ে সাকিনাহ অনুভব করুন। এই প্রশান্তি আপনাকে মনে করিয়ে দেয় আপনার কালবুল সালিমকে পবিত্র রাখতে হবে, যেন আপনি তাকে আল্লাহর পথে সঠিক নির্দেশনা দিতে পারেন। তৃতীয় অংশ, স্থায়ী ফিকির, হুসনুল খাতিমা। সন্তানের প্রতি এই গভীর উপলব্ধি কিভাবে জীবনের শেষ আমল ও হুসনুল খাতিমাহকে নিশ্চিত করে? ওয়াদা ও দোয়া। সন্তানকে নেককার হিসেবে গড়ে তোলার জন্য অবিরাম দোয়া করুন। আপনার রব আপনার এই ছোট্ট আমলকে কবুল করার ওয়াদা করেছেন। আপনার দোয়া হোক, হে রব, আমাকে আমার সন্তানদের আপনার রহমত দিয়ে আবৃত করুন। জিকির ও শুকরিয়া।
আপনার সন্তানের মুখের দিকে তাকান যেন আপনার জন্য জিকির হয়। এই নিয়ামতের জন্য আপনার শুকরিয়া আদায় করুন। আপনার এই কৃতজ্ঞতা আপনার আখিরাতের পাথেয়কে নিশ্চিত করে। শেষ দিনের সাক্ষী। আপনার জীবনের শেষ আমলটি যেন আপনার রবের এই কুদরতের প্রতি চূড়ান্ত কৃতজ্ঞতার ওপর হয়। আপনি যেন আপনার রবকে বলতে পারেন, হে আল্লাহ, আমি আপনার আমানতকে সাধ্যমতো রক্ষা করে আপনার কাছেই ফিরে এলাম। এই প্রত্যাবর্তনে হোসনুল খাতিমা, উত্তম সমাপ্তি। হে আমার ভাই, আমার বোন, আপনার এই পবিত্র উপলব্ধি আপনার রবের কুদরতের প্রতি আপনার চূড়ান্ত ভালোবাসা। আপনার রব আপনার সন্তানকে আপনার জন্য জান্নাতের কারণ বানান। হে আল্লাহ, হে আল কাদির, হে আল মুছাওয়ির, হে আল ওয়াদুদ, আমি যখন আমার সন্তানের মুখের দিকে তাকাই, আমি আপনার কুদরত দেখতে পাই। আমার সন্তানকে আপনি আপনার নিয়ামত হিসেবে কবুল করুন। হে রব, আমার আমানতকে রক্ষা করার তৌফিক দিন। আমার ইমানকে এই কুদরতের ওপর মজবুত রাখুন এবং আমার আখিরাতের পথে ওকে নিশ্চিত করুন। আমার জীবনের শেষ আমলটি যেন আপনার এই কুদরতের প্রতি চূড়ান্ত বিনয় ও সাকিনার ওপর হয়। হে আল্লাহ, আমার হৃদয়কে আপনার ক্ষমতার চিন্তায় স্থির রাখুন, আর আমার সন্তানদের আমার জীবনে সৎ আমানত বানান, আর আমার কবরের নূর বানান। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয়ে পৌঁছে দিতে অনুগ্রহ করে এই প্রচেষ্টাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আপনার প্রতিটি অনুসরণই আমাদের পথ চলাকে আরও বেগবান করবে। আমিন ইয়া রাব্বাল আলামিন। হে আমার রব, হে আল্লাহ, আমার হৃদয়টা আজ আপনার সামনে আপনার অসীম ক্ষমতা নিয়ে নত জানু। আমি সেই বান্দা যে আপনার কাছে মিনতি জানিয়েছিল, আমাকে এমন নিয়ামতের চোখ দিন যা দিয়ে শুধু আপনার দান দেখতে পাই। আমি জানি আমার প্রতিটি নিঃশ্বাস আপনার দয়ার সাক্ষী। আপনার ফয়সালা ছাড়া আমার জীবনে কিছু ঘটে না। আমার রব, জীবনের সবচেয়ে বড় অলৌকিকত্ব হল আমার সন্তান। আমি যখন তার নিষ্পাপ মুখের দিকে তাকাই, তখন আমি ভুলে যাই এই দুনিয়ার সব চিন্তা, সব হিসাব। আমি তখন কেবল দেখি আপনার।